Bandhan News, সত্যের বন্ধন।
হুগলিতে ফের শুট আউট। কালনার পর ফের ব্যান্ডেলে দুষ্কৃতীদের গুলিতে নিহত অফিস থেকে বাড়ি ফেরার পথে কলকাতা কর্পোরেশনের কর্মী। এদিন কলকাতা কর্পোরেশনের কর্মী লালবাবু গোয়ালা সন্ধ্যেবেলা ব্যান্ডেল স্টেশনে নেমে নিউ কাজিরাঙ্গা এলাকায় তার বাড়ির দিকে যাচ্ছিলেন। সেই সময় দুষ্কৃতীরা এসে তাকে গুলি করে। মাটিতে লুটিয়ে পড়েন রামবাবু। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুলিশ রামবাবুকে উদ্ধার করে চুঁচুড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন চন্দননগর পুলিশ কমিশনারের সিপি অমিত পি জাভালগি। ঘটনার তদন্ত করছে পুলিশ।
আরে দাঁড়াও না বাড়া, আমাকে আর তুমি করো করো বলো তো বলো বল।
কোথায় গেলি?
বাবু, কি হয়েছিল একটু বলতে পারবে?
ছিলাম না, আমি তো মেয়ে বেরিয়ে থেকে।
কি বলবেন, এরকম একটা ঘটনা ঘটে গেল সন্ধেবেলা একদম।
সন্ধেবেলা সাতটা নাগাদ ঘটনাটা ঘটেছে, আমরা শুনতে পেলাম। পুলিশ আধিকারিকরা সব এসছেন, আইসি, ব্যান্ডেল ইনচার্জ, চুঁচুড়া থানার সমস্ত আধিকারিকরা, সিপি সাহেব, ম্যাডাম সবাই এসছেন। তদন্ত চলছে, ওনারা দেখছেন কীভাবে কী হয়েছে। পরবর্তী সময় জানা যাবে কীভাবে কী হয়েছে।
এরকম সন্ধে, ভর সন্ধেবেলা এরকম একটা ঘটনা,
এটাই আমরা অবাক হয়ে যাচ্ছি। ভোর সন্ধ্যেবেলা আমাদের এখানটা তো খুব শান্ত এলাকা, এই ধরনের ঘটনা আমাদের এখানে ঘটেনি। এপারে ব্যান্ডেলের এপারটাতে এই অনেক মানে সব অবাক হয়ে যাচ্ছে সবাই শুনে যে এই ধরনের ঘটনা ঘটেনি।
কি নাম, কি করতেন উনি জানতেন ঠিক?
এটা আমার নাম পীযূষ ধর, দেবানন্দপুর পঞ্চায়েত উপপ্রধান।
শুনলাম যে উনি ক্যালকাটা কর্পোরেশনে নাকি চাকরি করতেন।
এমনি মানুষ কেমন ছিলেন, চিনতেন কি তাকে?
আমি চিনতাম।
কেমন মানুষ ছিলেন উনি?
আমার সাথে এলাকার মানুষ হিসাবে দেখা হতো, কথা বলতাম, হয়তো ছ মাস ন মাসে দেখা হতো, এই টাইপের চিনি আমি তাকে, চিনতাম।
কি মনে হচ্ছে একজন কর্পোরেশনের কর্মচারী, তার উপরে এমনভাবে হামলা, কি হতে পারে একটা?
এইটা তো পুলিশ তদন্ত করে বলতে পারবে, কারণ আমরা এটা বুঝতে পারছি না কী ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম পীযূষ ধর, দেবানন্দপুর পঞ্চায়েতের উপপ্রধান।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.